পুরাতন মালদা পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের সামুন্ডাই কলোনি এলাকায় আদালতের নির্দেশে তৃণমূলের কার্যালয়েও একটি ক্লাব bulldozer দিয়ে ভেঙে দিল প্রশাসন। সম্প্রতি কলকাতা হাইকোর্টের রিট পিটিশন দায়ের করে স্থানীয় এক ব্যবসায়ী, আর তার ভিত্তিতে কলকাতা হাইকোর্টের ওই দুটি নির্মাণ ভেঙে ফেলার নির্দেশ দেয় প্রশাসনকে। আদালতের নির্দেশ তৃণমূলের কার্যালয়েও একটি ক্লাব bulldozer দিয়ে ভেঙে দিল প্রশাসন। পুরাতন মালদা পুরসভা চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে ওই দুটি ঘর ভেঙে ফেলে প্রশাসন। পুরাতন মালদা পুরসভার বারো নম্বর ওয়ার্ডের সামুন্ডাই কলোনি এলাকার ঘটনা। এই অভিযানে নেতৃত্ব দেন executive magistrate Suman Debnath. Police ও পিডব্লিউ দপ্তরের আধিকারিকদের সাথে নিয়ে ওই দুটি ঘর পিল অর্ডার দিয়ে ভেঙে ফেলা হয়। সম্প্রতি কলকাতা হাইকোর্টের রিট পিটিশন দায়ের করে স্থানীয় এক ব্যবসায়ী। তার ভিত্তিতে কলকাতা high court দুটি নির্মাণ ভেঙে ফেলার নির্দেশ দেয় প্রশাসনকে। সেই নির্দেশ মতো আজ সকালে পুরাতন মালদা পুরসভার বারো নম্বর ওয়ার্ডের তৃণমূল কার্যালয়ে একটি ক্লাব ঘর ভেঙে ফেলা হয়। জানা গিয়েছে, তৃণমূলের দলীয় কার্যালয় ও ক্লাব ভাঙার অভিযানের প্রতিবাদ করেন সংশ্লিষ্ট ক্লাবের সভাপতি অঞ্জন হালদার। তিনি জানান, উদ্দেশ্য প্রণোদিতভাবে পার্শ্ববর্তী পাম্প মালিকের অভিযোগের ভিত্তিতে আমাদের দুটি পাকা ঘর ভাঙা হচ্ছে, অথচ মঙ্গলবাড়ি এলাকায় জাতীয় সড়কের দুধারে প্রচুর পাকা ঘর রয়েছে, সেগুলি ভাঙা হচ্ছে না, কিন্তু শুধু আমাদের দুটি ঘর ভাঙা হচ্ছে। এই দলীয় কার্যালয় এলাকায় কাউন্সিলর সহ কর্মীরা ওঠা বসা করে এবং পাশেই অ্যাংরি ইয়াংস ক্লাবের ঘর রয়েছে প্রায় পঞ্চাশ বছর ধরে, কিন্তু আজকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো।
আমাদের কাছে মৌখিকভাবে জানিয়েছিল যে তোমরা এতটা মতন ভেঙে ভেঙে দাও, বত্রিশ ফিট মতন, আমরা সেটা ভেঙে দিয়েছিলাম। এখন ওনারা বলছে যে হাইকোর্টের আমাদের কাছে অর্ডার আছে, সম্পূর্ণটা হবে, সম্পূর্ণটা ভাঙতে হবে। উদ্দেশ্যমূলকভাবে শুধু আমাদেরটাই ভাঙা হচ্ছে, বাকি এখানে বিল্ডিং আছে, সিঁড়ি আছে, অনেক অনেক ছাদের ঘর আছে, সেগুলো ভাঙা হচ্ছে না। শুধু উদ্দেশ্যভাবে আমাদের এটাই ভাঙা হচ্ছে, ক্লাবটা আর পার্টি অফিসটাকে টার্গেট করে ভাঙা হচ্ছে। এটা তৃণমূল Trinamool party office ছিল, বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এখানে বসতেন, ঠিক আছে, উনি এখন নেই, বাইরে আছে।
এখানে কিসের party office? আচ্ছা।
তো ভাঙা হচ্ছে। হাইকোর্টের ওনারা বলছে হাইকোর্টের আমাদের কাছে অর্ডার আছে। অভিযোগ অভিযোগ ওনারা বলছে পাম্প করেছে, এসকেনাথ পাম্প অ্যান্ড কোক, তো তার ভিত্তিতে এটা ভাঙা হবে, ওনাদের কাছে অর্ডার আছে বলছে হাইকোর্টের এমপিসি কার্ড।
আচ্ছা।
চাই যে উদ্দেশ্য করে শুধু আমাদের এটা কেন ভাঙা হবে? পিডাব্লিউ সেকশনে অনেক কিছু আছে, বিল্ডিং আছে, সিঁড়ি আছে, ঘর আছে, ছাদের পর্যন্ত ঘর আছে, কনস্ট্রাকশন করা আছে, পাকা কনস্ট্রাকশন।
আপনারা ব্রিজ থেকে দেখতে দেখতে যান রেলগেট অবধি, কত কত কনস্ট্রাকশন আছে, ঠিক আছে, কিন্তু উদ্দেশ্য করে উদ্দেশ্য করে শুধু আমাদের এটাই ভাঙা হচ্ছে, আদার্স কোনো জায়গা কোনো কিছু করা হচ্ছে না।
বারো নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর বিভূতি ঘোষ জানান, আদালতের নির্দেশে তৃণমূলের দলীয় কার্যালয় ভাঙা হচ্ছে। তবে আদালতের নির্দেশকে আগে সাবমিট করতে হবে ক্লাব ও তৃণমূল কার্যালয় কর্তৃপক্ষকে। প্রশাসন একটু চালাকি করছে, আজ হঠাৎ করে এসে ঘর ভেঙে দিয়েছে যাতে তৃণমূল বা ক্লাব কোনো কিছু না করতে পারে। আর সে সই করেছে তা জাল হতে পারে, তবে যারা করেছে অর্ডার কপিতে কি আছে তা দেখে নিশ্চয়ই আইনি ব্যবস্থা হবে।
মহামান্য কলকাতা হাইকোর্টের আদেশে মালদা জেলা প্রশাসন আজকে অ্যাংরি ইয়াংস ক্লাব এবং তার সঙ্গে একটা ছোট্ট party office ছিল যেখানে আমরা সবাই বসতাম। আগে দোকান ছিল, পরে আমরা party office হিসেবে সেখানে বসতাম, সেটা আজকে ভেঙেছে। তবে প্রশাসনের কাছে আজকে যে কাজটা করেছে, প্রশাসনের প্রথম ক্লাবকে এবং পার্টি অফিসে হাইকোর্টের অর্ডারটা সার্ভ করতে হতো, সেটা কিন্তু করা হয়নি। আজকে যখন ভাঙতে আসছে তখন সেটাকে সার্ভ করা হচ্ছে। যদি আগে সার্ভ করতো তাহলে যেহেতু high court, মহামান্য কলকাতা হাইকোর্টের যে আদেশ, সেই আদেশের বিরুদ্ধে আমরা হয়তো আইনি পথে যেতে পারতাম, অ্যাংরি ইয়াংস ক্লাব আইনের পথে যেতে পারত। সেখান থেকে প্রশাসনের একটু চালাকিতে এই কাজটা হয়েছে। আমরা মনে করি যে আগামী দিন আমরা অ্যাংরি ইয়াংস ক্লাবের সঙ্গে আলোচনা করে এ ব্যাপারে আইনি কোনো পরামর্শ নিয়ে আইনি পথে যাওয়া যায় কিনা সেই চিন্তা ভাবনাটা আমরা রাখছি।
দক্ষিণ মালদা জেলার বিজেপি সাধারণ সম্পাদক অম্লান ভাদুরী বলেন, সরকারি জায়গায় তৃণমূলের party office, ক্লাব ঘর সেটা জেলা প্রশাসন ভেঙেছে, তাতে শাসক দলের নেতারা অসুবিধা হচ্ছে। তাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন সরকারি জায়গায় কোনো ইনক্লোজমেন্ট চলবে না, সেই অনুযায়ী মালদার আধিকারিক কাজটা করেছেন, সঠিকভাবেই করছে না। তারপরেও তৃণমূলের স্থানীয় নেতৃত্বরা কিভাবে এর বিরুদ্ধে কথা বলেন সেটাই আমার আশ্চর্য হয়ে যাচ্ছে। পার্টিটা কার কন্ট্রোলে চলছে সেটা বোঝাই মুশকিল হয়ে গেছে।
সরকারি জায়গায় party office, ক্লাব ঘর, সেটা জেলা প্রশাসন ভেঙেছে, তাতে শাসক দলের নেতার অসুবিধা হচ্ছে। তাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি নিজে বলেছেন যে সরকারি জায়গায় কোনো রকম এনক্রোচমেন্ট চলবে না। সেই অনুযায়ী মালদার ডিএম সাহেব কাজটা করেছেন, সঠিকভাবে করেছে, কিন্তু তারপরেও তৃণমূলের স্থানীয় নেতৃত্বরা কিভাবে এর বিরুদ্ধে কথা বলে সেটাই আমরা আশ্চর্য হয়ে যাচ্ছি। পার্টিটা কার কন্ট্রোলে চলছে এটা বোঝাই মুশকিল হয়ে গেছে।
এই অভিযানে দায়িত্বপ্রাপ্ত আধিকারিক অর্থাৎ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সুমন দেবনাথ জানান, পাশে একটি পাম্প রয়েছে, সেই পাম্প কর্তৃপক্ষ মহামান্য উচ্চ আদালতে রিট করেছিল, তারই ভিত্তিতে আদালতের অর্ডারে হয়েছে এবং সেই অর্ডার মালদা সদর মহকুমা শাসককে পাঠানো হয়েছিল যেন দেড় মাসের মধ্যে অবৈধ দুটি পাকা ঘর ভেঙে ফেলা হয়।
এইট সিক্স এইট টু একটা রিট পিটিশন ফাইল হয়েছিল high court এ। সে high court এর মহামান্য high court এর অর্ডার একটা হয়ে পাস হয়েছিল দু মাস আগে। তাতে বলা হয়েছে, তাতে ওখান থেকে একটা আইনকে ড্র করার কথার জন্য ইনস্ট্রাকশন এসছে আমাদের এন্ডে, মানে সরকারি দিক থেকে। তাতে হচ্ছে ওটাকে বলা হয় Eviction of Unauthorised Occupants of Public Land Act, ঠিক আছে? সেই অ্যাক্টের তিন নম্বর ধারাকে ড্র করার জন্য মহামান্য আদালত ইনস্ট্রাকশন দিয়েছেন। সেই অনুযায়ী আমরা আজকে ডেট আমরা এখানে ফিক্সড করা হয়েছে এবং প্রপারলি সেই আইন মোতাবেক যে নোটিশটা আমরা প্রায়রলি সার্ভ করেছিলাম, ঠিক আছে? এবার প্রিভিয়াসলি নোটিশ মানে শুধুমাত্র যারা নাকি রিট পিটিশনার, মানে এসকে না, যারা নাকি রিট পিটিশনার, তাদের লাগোয়া যারা রিলেটেড, যারা পিডাব্লিউডি ল্যান্ড অকুপেন্টস যারা আছে, তাদের রিমুভালের জন্য নোটিশ দেওয়ার জন্য হয়ে গেছে। আর এখানে একটা পাক্কা কনস্ট্রাকশন আছে বলে আজকে আমরা এটাকে মানে রিমুভ করার জন্য এবং কোর্টের অর্ডারটাকে কমপ্লাই করার জন্য আমরা এখানে এসেছি। পাক্কা কনস্ট্রাকশন একটাই ছিল, কাঁচা কনস্ট্রাকশনগুলি এরকম সরে গেছে।
উল্লেখ্য, মহামান্য উচ্চ আদালতের নির্দেশকে মান্যতা দিয়ে আজকে এই দুটি অবৈধ পাকা ঘর ভাঙা হয়, যা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। Bureau report, Tribe T V Bangla.